H S C I C T Dhaka board দুই হাজার তেইশ সালে আসা এই সৃজনশীলের সলিউশন করব। ফার্স্টেই চলো আমরা এই ক নাম্বারের সলিউশন করে ফেলি। দেখো কি বলছে, আস্কি কোড কি? আস্কি কোডটা হচ্ছে তোমার American Standard Code for Information Interchange. তাহলে আস্কি কোডের ফুল মিনিংটা কি বলো? American Standard Code for Information Interchange. এটা হলো তোমার সাত বিটের একটা কোড, এটা দ্বারা একশো আঠাশটা চিহ্নকে অদ্বিতীয়ভাবে শনাক্ত করা যায়। এখন চলো আমরা খ নাম্বার প্রশ্নের সলিউশনটা শিখে ফেলি। এখন চলো এই খ নাম্বারের সলিউশন করি। খ নাম্বার কি বলছে বলো? কোডেড ডেটাকে আনকোডেড ডেটায় রূপান্তর করা সম্ভব, ব্যাখ্যা করো। কোডেড ডেটাকে আনকোডেড ডেটায় রূপান্তর করা সম্ভব একটা ডিজিটাল সার্কিটের মাধ্যমে। সেই সার্কিটটার নাম হচ্ছে ডিকোডার। নাম কি বলো? ডিকোডার। এই ডিকোডারের কাজ হলো জাস্ট কম্পিউটারের ভাষাগুলাকে মানুষের ভাষায় রূপান্তর করা, অর্থাৎ জাস্ট বাইনারি ডিজিটগুলাকে সে কি করে দিবে বলো? দশমিকে রূপান্তর করে দিতে পারে কে? ডিকোডার। এগুলা লিখে ব্যাখ্যা দিয়ে দিবা, হয়ে যাবে। চলো এই ঘ নাম্বার কি বলছে দেখো, উদ্দীপকের রনি এবং জনি মোট কত টাকার বই কিনেছিল তার ডেসিমেল পদ্ধতিতে নির্ণয় করো। দেখো এখানে উদ্দীপকে কি বলা আছে, রনি এবং জনি এবারের একুশের বইমেলা থেকে যথাক্রমে তিনশো ছয়চল্লিশের অক্টাল এবং এইটা হলো বাইনারি মানের বই কিনেছিল। কে কে কিনেছিল? রনি আর হলো জনি। এখন আমাদের বের করতে হবে রনি আর জনি টোটাল কত টাকার বই কিনেছিল। এটা আমাদের দশমিকে যোগ করতে বলছে, তাই বলছে এখানে দেখো মোট কত টাকার বই কিনেছিল তা ডেসিমেল পদ্ধতিতে নির্ণয় করে। এখন আসো আমাদের যে মিশন, তা হলো ফার্স্টে আমরা দেখো থ্রি ফোর সিক্স আছে না, এটা কিসে বলো অক্টালে আছে না, এটাকে আমরা দশমিকে রূপান্তর করবো। এর জন্য একটা ডায়লগ মাথায় রাখবা। ডায়লগটা কি? যে কোনো সংখ্যাকে তুমি যদি দশমিকে রূপান্তর করতে চাও তাহলে ভিত্তি দ্বারা গুণ করে পাওয়ার করতে হবে। তাহলে থ্রিটা লিখে ফেলো, থ্রি গুণন কি বলো এইট প্লাস ফোর গুণন এইট প্লাস কি বলো সিক্স গুণন এইট। এরপর ডান পাশের যে এইট আছে এটার উপর শূন্য মেরে দাও, এটা ওয়ান, এটা কি বলো টু। এরপর থ্রি গুণন আট আটা কত বলো চৌষট্টি প্লাস চার গুণন আটের উপর যেহেতু ওয়ান আছে তাহলে এইটি মেরে দাও প্লাস আটের পাওয়ার যদি জিরো থাকে তাহলে মনে রাখবা মানটা হলো ওয়ান। তাহলে ছয়টা যদি একের গুণ করো সিক্স, তাহলে বলো তিনটা যদি চৌষট্টির গুণ করো হবে একশো বিরানব্বই প্লাস চারটা কত বলো বত্রিশ প্লাস কত বলো সিক্স। এখন আসলে এটা আমরা যোগ করে ফেলি, একশো বিরানব্বই প্লাস হলো বত্রিশ যোগ কত বলো সিক্স, টোটাল কত হয় দুইশো তিরিশ। দুইশো তিরিশ কিসে বলো দশমিকে। এখন আসো দশমিকে। এখন দেখো এই যে বাইনারি যে সংখ্যাটা আছে না বাইনারি, এটাকে এখন আমরা দশমিকে রূপান্তর করব। এর জন্য তোমরা একটু মনোযোগ দিয়ে লক্ষ্য করো, দেখো সে আমি এইখানে ওই সংখ্যাটা ঠিকভাবে লিখতে পারি কিনা। ওয়ান জিরো, এরপর কি বলো ওয়ান ওয়ান জিরো, One zero one one zero one one zero. এই দেখো তো আমার এই মানটা ঠিক আছে কিনা, তুমিও দেখো। তাহলে এটা কি সংখ্যা বলো? বাইনারি। তাহলে দেখো এটাকে কি করতে হবে, জাস্ট এই যে ভিত্তি টু দিয়ে এটাকে গুণ করে দাও, ওয়ান গুণন টু প্লাস শূন্য গুণন টু প্লাস ওয়ান গুণন টু প্লাস ওয়ান গুণন টু, গুণটা একটু ভালো করে দিয়ে দে নাকি বলো। এরপর কি বলো, জিরো গুণন টু প্লাস ওয়ান গুণন টু প্লাস ওয়ান গুণন টু প্লাস জিরো গুণন টু। দেখো একটু ক্রস চেক করে নাও, ওয়ান ওয়ান ঠিক আছে, জিরো ঠিক আছে, এরপর ওয়ান ওয়ান ঠিক আছে, জিরো ঠিক আছে, ওয়ান ওয়ান ঠিক আছে। এরপর ডান পাশের যে টুটা আছে এটার উপর জিরো মেরে দাও, এরপর ওয়ান মেরে দাও, টু মেরে দাও, থ্রি মেরে দাও, ফোর মেরে দাও, ফাইভ লাগাও, সিক্স লাগাও, সেভেন লাগাও। এরপর বলো তো টু পাওয়ার সেভেন মানে কত বলো, একশো আঠাশ প্লাস শূন্য দেখার সাথে সাথে কোনো কথা নাই, হান্ড্রেড পার্সেন্ট শূন্য লাগাবা। টু পাওয়ার ফাইভ মানে হলো থার্টি টু মানে বত্রিশ প্লাস টু পাওয়ার ফোর মানে কত বলো ষোলো প্লাস শূন্য দেখার সাথে সাথে শূন্য লাগাও প্লাস টু পাওয়ার টু মানে কত বলো four plus two power one মানে টু, টু দা যদি ওয়ানকে গুণ করো তাহলে টুই হবে প্লাস শূন্য। এখন আসো টোটাল যোগ করে ফেলো, একশো আঠাইশ যোগ কত বলো বত্রিশ যোগ কত বলো ষোলো যোগ কত বলো সিক্স, একশো বিরাশি কত বলো একশো বিরাশির দশমিক। তাহলে এখন আসো সেই পিসকি কালের অঙ্কটা করে ফেলো, জাস্ট দুইশো তিরিশের লগে একশো বিরাশি যোগ করো, তাহলে অতএব আমরা কি লিখতে পারি বলো, দুইশো তিরিশ এটাও দশমিক যোগ কত বলো একশো বিরাশি, এটাও কি বলো দশমিক। তাহলে জাস্ট দুইশো তিরিশের লগে একশো বিরাশি যোগ করো কত হয়, নর্মাল যোগ করো চারশো বারো, কত বলো চারশো বারো দশমিকে। তাহলে টোটাল চারশো বারো টাকার বই কিনেছিল কে কে বলো, রনি আর জনি মিলে। যারা আমার চ্যানেলটা নতুন আছো, যারা আমার ক্লাসটা নতুন দেখতেছো, তারা এতক্ষণ জন ক্লাস দেখলে একটু সাবস্ক্রাইব করে ফেলো, লাইক বাটনে চেপে দাও, কমেন্ট করে ফেলো। এরপর চলো আমরা এই ঘ নাম্বার প্রশ্নের সলিউশনটা করে ফেলি। এরে এরকম করস কে, দেখো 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 ঘ নাম্বারে কি বলেছে। আচ্ছা ঘ নাম্বারটাকে লিখে ফেলি। আচ্ছা একটু ঝামেলা হয়েছে, ঝামেলাটা একটু সমাধান করে আসি, দাঁড়াও।
ঝামেলাটা কি ঝামেলা হয়েছে একটু সেটা সমাধান করে নিই। দেখো এখানে কিন্তু আমাদের দুইটা ডিজিট আমাদের কাজে লাগবে যখন এই নাম্বারটা আমরা এই অঙ্কটা করব। সেগুলা কি কি বললো লালু কলম দিয়ে লিখে ফেলি সেগুলা। দেখো এখানে দুইশো তিরিশ আছে না, দুইশো তিরিশটা হলো দেখো দশমিকের, বলো হচ্ছে এটা হলো কার নাম্বার, মানে রনি, রনি পাইছে, রনি কিনছিল হলো দুইশো তিরিশ টাকার বই। কত টাকার বই বলো? দুইশো তিরিশ টাকার। তাহলে এটাকে কিন্তু আমরা রূপান্তর করছি, তার মানে রনির টাকা হচ্ছে এটা। আর দেখো জনি, জনি কত টাকার বই কিনছে দেখো, এটাও আমাদের দরকার, একশো বিরাশি। তাহলে জনির জায়গায় লিখে রাখো একশো বিরাশি। দেখবে একটু পরে কাজে লাগাবো, একশো বিরাশি লিখে ফেলো, ডাস্ট কিসে বলো দশমিকের। এখন আসো এটাকে আমরা খেয়ে দেই। খেয়ে দেওয়া মানে হলো এভাবে এভাবে খাইয়ে দেবা। খাওয়া দেওয়া শেষ। কেরা কেরা অঙ্কটা বুঝলা একটু কমেন্টে জানাও। চলো আসলে এই কালারটারও খাইয়া দেই, লাল কালার ভালো লাগে না আমার, তোমার কেমন লাগে একটু কমেন্টে জানাও। দেখি হলুদ কালার দিয়ে করি। দেখো কি বলছে, উদ্দীপকের দুই জনের মধ্যে কে বেশি মূল্যের বই কিনেছিল তা দুইয়ের পরিপূরক পদ্ধতিতে বের করো। তার মানে আমাদের টুস কমপ্লিমেন্ট করতে হবে। কি করতে হবে বলো? Two's complement. তোমরা তো জানো এই টুস কমপ্লিমেন্ট করার জন্য কি করতে হয় বলো, বাইনারি মান লাগে। এখন তুমি আগে সিদ্ধান্ত নিবা এইটুকু থেকে। দেখো সে দুটার মধ্যে কে বড়, অবশ্যই কি বলো একশো দুইশো তিরিশ বড়, একশো বিরাশি কি বলো ছোট। যেটা বড় মান ওইটার শুধু বাইনারি মান লাগবে, অথবা আট বিট রেজিস্টার করলেই হবে শুধুমাত্র। কিন্তু যেটা ছোট মান ওইটার তোমার কি করতে হবে, আগে বাইনারি মান লিখতে হবে, তারপর ওইটার টুস কমপ্লিমেন্ট করতে হবে। চলো আমরা করতে করতে শিখে ফেলি। তাহলে ফার্স্টের মিশন হলো দুইশো তিরিশের বাইনারি মানটা আমরা বের করে ফেলি। দুইশো তিরিশ, দুইশো তিরিশের কি বের করে বলবো বাইনারি মান। বাইনারি মান জন্য কিভাবে বের করে বলো তো, দুই দিয়ে ভাগ লাগাও। দুইশো তিরিশটা যদি দুইটা ভাগ লাগাও কত হয় বলো, একশো পনেরো হবে। দেখো একশো পনেরো, আর এখানে থাকবে কত বলো শূন্য। আবার একশো পনেরো যদি দুইটা ভাগ লাগাও কত হয়, ভাগ দুই, দেখো কত হয় সাতান্ন, আর অবশিষ্ট থাকবে কত বলো ওয়ান। এখন সাতান্ন রেও দুইটা ভাগ লাগাও, সাতান্ন ভাগ দুই দেখো কত হয় আঠাইশ। পয়েন্ট ফাইভ এর জন্য বিয়োগ ওয়ান দিয়ে দাও, দাও চোদ্দ দুগুণে আঠাইশ, শূন্য, দুইটা ভাগ দিলে কত হয় বলো সাত দুগুণে চোদ্দ, আর দুই থাকবে, তিন দুগুণে ছয়, এক থাকবে, দুই তিনের মধ্যে কয়বার যায় বলো একবার, আর এখানে থাকবে অবশিষ্ট এক। দুই কি একের মধ্যে যায় যায়, এর জন্য শূন্য। আর এই ওয়ানটারে কানে ধরে এখানে নিয়ে আসো, নিচ থেকে উপরে দাগ লাগাও। অতএব আমরা দেখো এই যে রনির যে বইয়ের দাম, রনির বইয়ের দামের আমরা অলরেডি বাইনারি মানটা পেয়ে গেছি। বইয়ের দাম এটা দশমিকে ছিল দুইশো তিরিশ, এটা অলরেডি আমরা বাইনারিতে বের করে ফেলছি। তাহলে দেখো সে আমরা লিখতে পারি কিনা দুইশো তিরিশ এটা দশমিক, এটার মানগুলা কত বলো? নিচ থেকে উপরের দিকে যাইতে হবে, কিন্তু নিচ থেকে কোন দিকে যাইতে হবে বলো? উপরের দিকে। আর এখানে লিখে দিতে পারো এম এস বি, আর এখানে লিখে লিখে দিতে পারো L S B. Most significant bit আর লেস্ট সিগনিফিক্যান্ট বিট, মানে নিচের গুলো হলো বেশি গুরুত্বপূর্ণ সংখ্যা আর উপরের গুলো কি বলো কম গুরুত্বপূর্ণ সংখ্যা। তাহলে নিচ থেকে উপরের দিকে লিখে ফেলো ওয়ান ওয়ান ওয়ান, তিনটা ওয়ান লিখছো। এখন লেখো জিরো জিরো। দেখো জিরোটা কিন্তু ভালো হইতেছে না, বুঝছো, খুব শয়তান জিরো। দেখো দুইটা জিরো, এরপর কি বলো ওয়ান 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 ওয়ান, আর এই যে একটা জিরো আছে দেখো, আবার তালে তালে এই জিরো বসায় না, এটার মধ্যে কিন্তু কিছু অবশিষ্ট নাই। তাহলে এটাই হলো তার বাইনারি মান। এখন আসো দেখো আমাদের যে জনির জনির যে বইয়ের মূল্য, এটা অলরেডি দেখো আমরা দশমিকে বের করছি। দশমিকটা বের করছি কার কাছ থেকে বলো? বাইনারির কাছ থেকে। এর জন্য আমরা ডাইরেক্ট তো বাইনারি লিখতে পারি একশো বিরাশি দশমিক সমান কত বলো? দশ এগারো শূন্য এক লিখো, দশ এগারো শূন্য এক, দশ এগারো শূন্য এক, এরপর দশ। এখন আসো, এখনকার হবে মেন খেলাটা এখন হবো কিন্তু। দেখো দেখো সুপার ডেবিট করে একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, আর এটা দেখো একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আট। যেহেতু অলরেডি আমাদের বিট সংখ্যা সমান, এর জন্য আমাদের রেজিস্টার বা প্রকৃত মান গঠন করার কোনো দরকার নাই, ডাইরেক্ট করে ফেলো। এখন জাস্ট দেখো কিছুক্ষণ আগে বললাম না যেটা ছোট সংখ্যা ওইটা টুস কমপ্লিমেন্ট করতে হবে। তাহলে যদি টুস কমপ্লিমেন্ট করতে চাও ফার্স্টে কি করতে হয় বলো? ওয়ান্স কমপ্লিমেন্ট। তাহলে যে একশো বিরাশির যে বাইনারি মান এটার ওয়ান্স কমপ্লিমেন্ট করে ফেলো। ওয়ান্স কমপ্লিমেন্ট কিচ্ছুই না, জাস্ট ওয়ানের জায়গায় জিরো লাগাও, জিরোর জায়গায় ওয়ান লাগাও, জিরো জিরো লাগাও, এটার জায়গায় ওয়ান লাগাও, জিরো জিরো লাগাও, আর জিরোর জায়গায় ওয়ান লাগাও। আর এনে ব্রেকেটে লিখে দাও ওয়ান্স কমপ্লিমেন্ট করে, কি করে বলো? ওয়ান্স কমপ্লিমেন্ট করে লিখে দাও। এখন আসো এটার সাথে যদি তুমি অতিরিক্ত ওয়ান যোগ করো, কি যোগ করবা বলো? অতিরিক্ত ওয়ান যোগ করো, তাহলে কি হয় দেখো, অতিরিক্ত ওয়ান যোগ করলে কি হয় বলো? ওয়ান ওয়ান যোগ করলে কত হয় বলো? জিরো, এই জিরো এই জিরো, দুঃখিত দুঃখিত, ওয়ান ওয়ান যোগ করলে কত হয় বলো? জিরো, এই ওয়ান ওয়ান যোগ করলে কত হয় বলো? জিরো, হাতে আছে কত বলো? ওয়ান, এই জিরো নাকি ওয়ান যোগ করলে ওয়ান, এই জিরো জিরো, এই ওয়ান ওয়ান, এই জিরো এই জিরো এই জিরো এই জিরো এই ওয়ান এই ওয়ান এই জিরো এই জিরো। এটা হয়ে গেল টুস কমপ্লিমেন্ট। কি কমপ্লিমেন্ট বলো? টুস কমপ্লিমেন্ট। এখন আসো, এখন আমরা কি করি দেখো, তোমরা একটা বিষয় মাথায় রাখবা, যেহেতু একশো বিরাশি যখন তুমি টুস কমপ্লিমেন্টটা করে ফেলবা তখন কি হবে বলো? যে সংখ্যাটা ছিল প্লাস, এটা হয়ে যাবে মাইনাস একশো বিরাশি।
কারণ তোমরা জানো টুস কমপ্লিমেন্ট করলে পজিটিভ সংখ্যা হয় নেগেটিভ, নেগেটিভ সংখ্যা হলে কি হয় বলো? পজিটিভ। তাহলে এখন আসো, তাহলে প্লাসের দুইশো তিরিশ লিখে ফেলো, এটা মান কত বলো, যে মানটা লিখে ফেলো, তিনটা ওয়ান ডাবল জিরো, তিনটা ওয়ান ডাবল জিরো, তিনটা one double zero one one zero. এরপর কি করবা বলো, জাস্ট এই যে মাইনাস একশো বিরাশি এই মানটা লিখে ফেলো, একশো বিরাশি কত বলো, zero one double zero zero one double zero দশ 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 দশ। এটাকে একটা ছক্কা মাইরা দেই, দাঁড়াও এটা একটা ছক্কা মাইরা দেই। এরপর জাস্ট দেখো ভাইয়ারা কি করবা বলো, জাস্ট যোগ করে ফেলো, জিরো আর জিরো যোগ করলে জিরো, ওয়ান আর ওয়ান যোগ করলে কত জিরো, হাতে আছে ওয়ান, দেখো এই লাইন ওয়ান কয়টা দুইটা, তাহলে হবে জিরো, হাতে আছে কত বলো ওয়ান, এই লাইন ওয়ান কয়টা দুইটা, তাহলে হবে জিরো, হাতে আছে কি বলো ওয়ান, জিরো আর ওয়ানে যোগ করলে ওয়ানই হবে, এরপর ওয়ান আর জিরো যোগ করলে ওয়ান, দুটা ওয়ান যোগ করলে জিরো, হাতে আছে কত বলো ওয়ান, দুটা ওয়ানে কি বলো জিরো, হাতে আছে কত বলো ওয়ান। আর এখন আসো ছোট কালের বিয়োগটা করে ফেলো, দুইশো তিরিশ থেকে একশো বিরাশি বিয়োগ দাও, দুইশো তিরিশ থেকে যদি একশো বিরাশি বিয়োগ করো কত হয় বলো আটচল্লিশ দশমিকের। এখন আসো দেখো বিটগুলা কোনো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তাহলে বলো এই যে নয় নাম্বার যে বিটটা আছে এটার নাম হলো অতিরিক্ত বিট বা ওভারফ্লো, এটার নাম কি বলো অতিরিক্ত বিট, কি বিট? অতিরিক্ত বিট। তাহলে অতএব নির্ণয়, অতএব নির্ণয় মান লিখে ফেলো, সমান দিয়ে ফেলো, এইগুলো লিখবা জিরো জিরো ওয়ান ওয়ান চারটা জিরো, কয়টা জিরো বলো চারটা জিরো, জাস্ট ব্রেকেট মেরে দাও আর এখানে লিখে ফেলো বাইনারি টু, আর এটা যা এটা তোমার আটচল্লিশের দশমিক তাই, তার মানে হলো তোমার এই রনি জনির থেকে আটচল্লিশ টাকার বেশি বই কিনেছিল। ক্লাসটা কেমন লাগলে একটু কমেন্টে জানাও, আর কোনো সৃজনশীলে যদি আইসিটিতে সমস্যা থাকে কমেন্টে জানাও, ওই ক্লাস নিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ, কোনো ফি লাগবে না, টাকা পয়সা করার কোনো দরকার নাই, তুমি জাস্ট ক্লাস করবা, ভালো লাগলে কমেন্ট করবা, আমি ফ্রি থাকলে ক্লাসটা করে দিব, শর্ত একটাই আমার ফ্রি থাকতে হবে, বুঝছো তো?